মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলে ওয়ালা, জোরে জোরে বলুন মারহাবা, আরো জোরে, জোর হলো না, জোরছে বলুন। মদিনার ওই মাটির কোলে শুয়ে কামলিওয়ালা, তবু নূরে তামাম জাহান হরিল উজালা, ও গো কামলিওয়ালা। সপ্তম আসমান মেরাজ রাত দিয়ে নবী পারি, মারো বরকত। সপ্তম আসমান মেরাজ রাত দিয়ে নবী পারি, গোপন কথা বলতে নবী রাতে গেলেন আল্লাহর বাড়ি, দুল্লির দরাসা। কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন, তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখন আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে, অথবা আসবে কি আসবে না এরকম চিন্তা ভাবনা করছে, অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে, কেউ বা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরাও বলতেছে যারা কোরআনের মাহফিলের মধ্যে গেছে ওরাই ঠকছে, ও ঘুম পাড়তেছে, অথবা মেলার মধ্যে ঘোরাফেরা করছে, অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওরাই দিচ্ছে। আমি বলি তোর বাপদাদা চোদ্দ গোষ্ঠী কোনোদিন ফেসবুক কাটে নাই, আর মেলার মধ্যে ঘোরে নাই, ঘুম পাড়ে নাই। ঘুম পাড় আল্লাহ থেকে ঘুম পাড়বেন। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছো, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লা কন ঠিক কিনা? ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। আমরা আসছি আজকে কোরআনের মাহফিলে আসছি আল্লাহর বান্দা, আর করবো না কোনো রকমের দান্দা, কোরআনের সাথেই থাকবো বান্দা, আল্লাহর জন্যই কান্দা, এই জন্য হয়েছি আমরা আল্লাহর বান্দা। আর কোরআনের মাহফিলে আমরা দাঁড়িয়ে যারা আসছি আল্লাহর বান্দি, আর করবো না স্বামীর সাথে কোনোদিন ফন্দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হই আল্লাহর খাঁটি বান্দি। কথা কয় না রে, যেরকম ঠিক কিনা? আল্লাহ কয় বান্দা কোরআন শরীফ ধর, পয়সা পয়সা পড়, তারপরে তুই মর। আমি কি আল্লাহ এতই পর কিয়ামতের ময়দানে তোমাদের বানা দেবো হুরপরিদের বর। এজন্য কোরআন শরীফ ধরে বসে বসে পড়ি, তারপরে যদি মরি মুখে যদি রাখতে পারি দাড়ি, ছাড়ে দিতে পারি নির্বাচনের সিগারেট আর বিড়ি, আল্লাহ বলে বেহেশতে দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। সুবহানাল্লাহ একটা জোর বলে। ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহ বললেন যারা ইবাদত করবে তাদেরকে আদর করে করে মহব্বত করে করে আমার আল্লাহ জান্নাতে দিবে। সুবহানাল্লাহ বললেন না? আমাদের বাড়ির যদি বাদে আসেন, আসে যদি বাদান মেহমান কুটুম যদি আসে, করি বাদান আমরা আদর, পাইরে দেই বাদান চাদর, আর তো মনে করে হাইরে আমাদের কদর, পাইরে দেয় বাদান বিদেশি চাদর, এরপরে আনে বাদান খানা, একটাও তো ডাক না ছাড়া না, খানার পরে দেয় বাদান আবার দই, খায়া তো বাদান হইসই, তারপরে দেয় পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাদান দেয় দোলা, তারপরে খায় বাদান একটা পান, খায়া তো মনের মধ্যে আসে বাদান গুনগুননি গান, তারপরে খাই এক খাবলা হাকিমপুরি জর্দা, শরীর তার গামিয়া যায়, বুঝয় আমি বড় মর্দা। তাও তো মানুষের ইমান উঠেই নে স্পিরিট। এলাকার মানুষ এইরকমই। হ্যাঁ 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 আমার শেয়ালে মেশিন আছিল, আমি কইতে শুনবে চাচ্ছি নাকি? আমি আমার শ্যালো মেশিন আছে, এই দিয়ে আমি কি বুঝাতে চাচ্ছি? নিশ্চয়ই এখানে কথা আছে। ওই শীতের দিনে যখন মেশিন তাপ দিতে স্টার দিতে গেছি, মেশিন উঠে বুক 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 বুক, মানে এই যে বুঝতেছেন, পেলান্দারে তেল মারে না। তা আপনাদের পেলান্দারে তেল মারছে না, আমি বুঝতেছি। মার হবা একটু জোর কর। আমার ভাইয়ের আমার, তাহলে কোরআনের মাহফিলের মধ্যে আমরা যারা আসছি, অবাজান কোরআনের কথা শুনবো, তত অনুযায়ী আমল করিয়া যদি কবরের মধ্যে যাইতে পারি, দুনিয়াও শান্তি, আখেরাতে পাবো আমরা মুক্তি। চিল্লা কান আল্লাহু আকবার। আমার ভাইরা আমার, আমি বলতেছিলাম কুল্লু নাফসিন যায়কাতুল মউত, মালাকাল মউতের হাত থেকে কেউ বাদান বাঁচতে পারবে না, বাঁচা সম্ভব না। আদম থেকে শুরু করে এ পর্যন্ত একজন মানুষ আজরাইলের হাত থেকে গ্যাপসিনে বাইসে আছে, এইরকম বাদান প্রমাণ পাওয়া যায় না। আবু জেহেল পারে নাই, আবু লাহাব বাদান পারে নাই, হামান ফেরাউন নমরুদ বাদান কেউ পারে নাই। এমন কি বাদশা সাদ্দাদকে আল্লাহ এত অলৌকিক শক্তি দিয়েছিল, তিনি নিজেই জান্নাত বানাইছিলেন আর বলছিলেন, আল্লাহ তোমার জান্নাতে আমি যাব না, আমি নিজেই জান্নাত তৈরি করছি, আমার জান্নাতে আমি যাব, তোমার জান্নাতের ঠেকা নাই। নাউজুবিল্লাহ, একটু জোর কর। এই বাদশা সাদ্দাদ পৃথিবীর বুকে বাদান দুই নাম্বার ধনী। এই বাদশা সাদ্দাদ দুই নাম্বার ধনী ছিলেন। এই বাদশা সাদ্দাদ নিজেই বাদান জান্নাত তৈরি করলেন, কারণ আল্লাহ এত অলৌকিক শক্তি দিয়েছিলেন। এর আগের একটা ঘটনা যায়, হযরতে আপনার লোকমান আলাইহিস সালামের কথা কোরআনের মধ্যে আছে না নাই?
লোকমান আলাইহিস সালাম রাস্তা দিয়ে হাঁটিয়ে যাইতেন, গাছ লোকমান আলাইহিস সালামের সাথে কথা বলতেন আর বলতেন, গাছে লোকমান আলাইহিস সালামকে বলতেন, ও আল্লাহর বান্দা লোকমান আলাইহিস সালাম, আমি গাছ, আমার এই গাছের নিচ দিয়ে যদি কেউ যদি হাঁটিয়ে যায়, দুই দিন আগে আর দুই দিন পরে বউ স্বামীরে তালাক দিবে, না হয় স্বামী বউরে তালাক দিবে। লোকমান আলাইহিস সালাম বাদান এটা নোট করলেন। কিছু দূর আগা গেলেন, আর একটা গাছের কাছে গেলেন, এই গাছটা জবান খুলে খুলে বলতেছে লোকমান আলাইহিস সালাম, খেয়াল করে শোনেন, ও লোকমান আলাইহিস সালাম, আমি গাছ, আমাকে কেউ যদি বাড়িতে পুঁতে রাখে, যতদিন আমি এই গাছটাই বাড়িতে থাকবো, তাদের স্বামী স্ত্রীর ভিতরে কোনোদিন সকালবেলা বাদান দ্বন্দ্ব হবে, আবার দুপুরের সময় বাদান দ্বন্দ্ব হবে, আবার ঘুম থেকে উঠবে স্বামী স্ত্রীর দ্বন্দ্ব হবে, অর্থাৎ স্বামী স্ত্রীর দ্বন্দ্ব জীবনে ছাড়বে না। লোকমান আলাইহিস সালাম বাদান নোট করলেন। কিছু দূর আগে গেলেন, যাইয়া লক্ষ্য করে দেখে আর একটা গাছ লোকমান আলাইহিস সালামকে দেখে জবান খুলে খুলে বলতেছে, ও আল্লাহর বান্দা লোকমান আলাইহিস সালাম, আমি গাছ, আমাকে শোধন করিয়ে চোখে যদি সুরমার মতো যদি ব্যবহার করে, অলৌকিক জিনিস, অর্থাৎ আপনার পানির নিচে মাটির নিচে কি আছে বাদান, আপনার দুই ফিট দূরবীন লাগবে না, যন্ত্র লাগবে না, এমনি বাদান নিচের দিকে যখন তাকাইবে মাটির নিচে কি আছে, কোন সম্পদ আছে, কোন জায়গা আপনার সোনা আছে, কোন জায়গা হীরা কাঞ্চন মুক্ত মানিক আছে, কোন জায়গা তেলের খনি আছে, সব দেখতে পাবে। সুবহানাল্লাহ, এটা জোরে কর। লোকমান আলাইহিস সালাম বলে, এইটা একটু টেস্ট করি। লোকমান আলাইহিস সালাম এইটা টেস্ট করবার জন্য এই গাছটা বাদান নিলেন। এই গাছটা নিয়ে গাছটা সুন্দর করে পাউডারের মতো বানাইয়া চিন্তা করলেন, কাকে দিয়ে এই জিনিসটা আমি পরীক্ষা করব। একটা ব্রিজ যদি দেয়, বড় যদি ব্রিজ দেয়, এই ব্রিজটা বাদান বাদান এই ব্রিজটা বাদান পরীক্ষা নিরীক্ষা করে কি করে না, কথা কয় না। কিভাবে পরীক্ষা করে? দুইশো মন মাল বোঝাই করে, একটা তাকে বোঝাই করিয়া ভালো অভিজ্ঞ একটা ড্রাইভার দেয়, করিয়া যদি মরে ওই মরবে, কথা কন, অনেক টাকা দিবে। এইভাবে করে কিন্তু পরীক্ষা করে। এই বাচ্চা সাদ্দাত চিন্তা করলেন, লোকমান আলাইহিস সালাম চিন্তা করলেন, তাহলে এটা পরীক্ষা করা দরকার। পরীক্ষা করবে কিভাবে? রাস্তা দিয়ে হাঁটিয়ে যদি লক্ষ্য করে দেখে ছোট একটা বাচ্চা, ওই বাচ্চাকে ডাক দিয়ে নিয়ে এসে চোখে যখন লাগা দিলেন, ওই বাচ্চা এমন চিৎকার মারলেন, অজ্ঞান হয়ে পড়ে গেলেন। লোকমান আলাইহিস সালাম ওখান থেকে চলে গেল, যে আমি মনে হয় আসামি হয়ে গেলাম। আমার ভাইয়ের আমার, যখন ওই গাছটা শোধন করিয়া ওই বাচ্চার চোখে যখন লাগা দিলেন, বাচ্চা এমন একটা স্পিকার চিৎকার করলেন। লোকমান আলাইহিস সালাম দৌড়ে বাজান পালা গেলেন। কিছুক্ষণ পর যুবকটার বাজান জ্ঞান ফিরে আসলেন, কারণ ওই যুবকটার চোখের মধ্যে যখন দিছে অলৌকিক জিনিস দেখছে, ওই যুবকের নাম হলো বাজান সাদ্দাত। ও বাজান, এই সাদ্দাত আর আপনার ছোট কালাকার ঘটনা আমি বলতে চাই না। এই সাদ্দাত তখন বাজান দেখতে লাগলেন মাটির নিচে কোন জায়গা সোনা আছে, হিরে কাঞ্চন মুক্ত মানিক আছে, এরপরে তেলের খনি আছে, সব অলৌকিকভাবে বাজান দেখতে পারেন। এই সাদ্দাত বাজান কি করলেন, আল্লাহর কাছে বললেন, আল্লাহকে চ্যালেঞ্জ করলেন, আল্লাহ তোমার জান্নাতে যাব না। হযরত হুদ আলাইহিস সালাম এসে বলে, মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনো, আর আমি নবী, আমাকে নবী বলে মানো। বাদশা সাদ্দাত বললেন, তোমাকে নবীও বলে মানবো না, তোমার আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করব না। আর হযরত হুদ আলাইহিস সালাম বললেন, আল্লাহকে আল্লাহ বলে স্বীকার যদি না করো তাহলে আল্লাহর জান্নাতে যেতে পারবে না। সাদ্দাত বলে, তোমার আল্লাহর জান্নাতে আমি যাব না, যদি যাই আমি বেহেশত তৈরি করে যাব। চিল্লা কন্যা উজুবিল্লাহ। আমার ভাইরা আমার, আল্লাহ কোরআন কারিমের মধ্যে আশি থেকে বিরাশি জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, ওয়াতুজ যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসলে রোজা রাখো। এ কথা কার? তাহলে আল্লাহ নামাজের কথা আশি থেকে যদি বিরাশি জায়গা বলিয়া থাকে, তাহলে কোন জ্ঞানে নামাজ সারে দিয়া মাথা রাখছো বড় বড় চুল, ওই লোকটা করে বাদান বোর, পরনে হলো পাটের শালা, হাতে হলো লোহার বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। তাই যদি না হয় নামাজ সারে দিয়ে হাতে কেনে রাখলো বালা, বালা যারা রাখবে তারা হলো মহিলা। কথা কন, কথা কন। বউ যদি বানাইতে চান তাহলে তার হাতে থাকতে হবে বাদান চুরি, কথা বুঝতেছেন না, করা যাবে না বাদান মারামারি। এরপরে লাখ থাকবে লাখে ফুল, ওইটা হবে বাদান স্ত্রী, পরনে থাকবে লাল শাড়ি, এরপরে মাথায় থাকবে বড় চুল, করা যাবে না ভুল, হাতে থাকবে চুরি, আপনার করা যাবে না মারামারি। কয়া গেল বাচ্ছু মিয়া আনসারি, তুই কি মহিলা হাতে যে বালা রাখিস? কথা কন। তোর যে মাথায় বড় বড় চুল, তুই কি অন্য সাথে বিয়ে বসবি? কথা কয় না পাবলিক, স্ত্রী করে থুয়ে যাবো আজকে আমি। হ্যাঁ, তুই পুরুষ হয় তোর মাথায় বড় বড় চুল, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, খালি গাঞ্জার কলকে হাতে নাই, গাঞ্জা খায় আর কয়।
দয়াল লক্ষ্য রাখিস আমি হন অজ্ঞান হব, ও গাঞ্জা খাও অজ্ঞান হবে, আল্লাহর বিলে ঠেকা পড়ছে। এইরকম বাটপার আছে না নাই? নামাজ নাই, রোজা নাই, হজ নাই, জাকাত নাই, বান্দারি গজল ওই যে খাঁচার ভিতরে আছেন পাখি ঢুকলো কিভাবে? নাউজুবিল্লাহ, একটু জোর কন। ওই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মা কোন সানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে সানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে রোজা রাখো, বেশি বেশি করে জিকির করো। রসুল বললেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিম যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কে? এই যে আপনার নাম তো আলমগীর ভাই না? এই তো আলমগীর ভাই যোগাযোগ করছে। এই যে ভাইজান পাঞ্জাবি গায়ে দিছে, এই কাপড়ে যদি ময়লা পরে বাদান সাবান সোডা দিলে বাদান পরিষ্কার হয়, শরীরে যদি ময়লা পরে সাবান দিয়ে ডলন দিলে বাদান পরিষ্কার হয়, অন্তরে যদি ময়লা পরে কি দিয়ে আপনি পরিষ্কার করবেন? ও মনে বাবলা বাদা দাগ লেগেছে, মনে বাবলা বাদার দাগ লেগেছে, দুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুজবে কেমনে? খাজলত যায় না রে দুলে, সব বাবা যায় না রে মলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুজবে কেমনে? নবী বলেন কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলুবিহিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় আল্লাহ। চিল্লা কান আল্লাহু আকবার। নারে তা বাড়ির লোক চিন্তা করতেছে না, লোক তো ভালোই হয়েছে। ও চিন্তা করতেছে ওই ঘরের সংখ্যাই বেশি, তুই খুঁজে দেখ এলাকা কেউ না, খালি তুই শুয়ে রয়েছিস। খুব খারাপ লাগতেছে। আল্লাহ নবী পাম দিয়েন না, আল্লাহ নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মদ রাসূলুল্লাহ সিরাজাম মুনিরা ওয়া বাশিরা ওয়া নাযিরা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাস্তা দিয়ে বাদান হেঁটে যাচ্ছে, লক্ষ্য করে দেখে একটা বুড়ি, তার একটা মেয়ে বাদান মারা গেছে, চাদর দিয়া ডাইকা বুড়ি মা বসে বসে কাঁদতেছে। বাদান আল্লাহর নবী আখিরি জামানার পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, বুড়ি মা কেন তুমি কান্দো? বলে, বাবা তোমার কাছে বললে আমার দুঃখ নিবারণ হবে না, তবে বাবা তুমি যখন শুনতে চাইছে শোনো, এটা আমার মিয়া, আমার মিয়া মারা গেছে। আল্লাহর নবী বললেন তোমার মিয়া যদি মারা যা থাকে, দেখি তোমার মিয়ার চেহারাটা, চাদরটা সরাইছে। আল্লাহর নবী বললেন মিয়াটা না বয়স্ক লাগে, আপনার মিয়ার বয়স কত? কয় চারশো বছর। কয়শো বছর? আল্লাহর নবী বললেন বুড়ি মা, চারশো বছর তোমার মিয়াকে আল্লাহ হায়াত দিছে, তারপরে তুমি কাঁদতে আছো। কথা কি বুঝতেছেন? আর আমার এমন একটা জামানা আসবে, আমার জামানার মানুষেরা বাদান পঞ্চাশ হাজার বছর বেঁচে থাকবে। কথা কি বুঝতেছেন? পঞ্চাশ বছর বেঁচে থাকবে, হাজার না পঞ্চাশ বছর বেঁচে থাকবে। বুড়িমা চোখের পানি মুছে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, পঞ্চাশ বছর যারা বেঁচে থাকবে তারা কি ঘর দুয়ার করবে, বিয়ে শাদী করবে, এরপরে কি সংসার করবে? আল্লাহ নবী বললেন শুধু তারা বিয়ে শাদী করবে না, ঘর সংসার করবে না, শুধু বিল্ডিং করবে না, বিল্ডিং এর ফাউন্ডেশন দেখলে মনে হয় বিশ তলার ফাউন্ডেশন করে আসে, আজরাইলের সাথে যোগাযোগ করিয়া। আল্লাহ নবী বললেন বিশ তলার ফাউন্ডেশন করবে। কথা কন না কে? কথা কি ঠিক আছে? অথচ বয়স কত? পঞ্চাশ। পঞ্চাশ। যেরকম কত? পঞ্চাশ। বেটা সব সব কথা বলাবো না আজকে, মারহাবা কর। আর আমার কথা ওভারটেক করবেন না, ওভারটেক করলে এমন ইস্তেরি করা করবো উঠে যেতে পারবেন না। টাকা পয়সা দিয়ে আলমগীর আলমগীর ভাইকে কানা বক্তা নিয়েছে নাকি? মারহাবা কর।
না আসলে না আসলে ফেসবুকে কিন্তু আপনার ইয়েটা দেখে এলাকার মানুষ বলছিল, সেটাই আমরা কিন্তু আপনাকে কানেকশন করছি।
আল্লাহ নবী বলা, জি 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 ঠিক আছে, মারহাবা কর।
আপনার পরিচয় ছিল, আমাদের পরিচয় ছিল না, জানা ছিল না কিন্তু।
আল্লাহ নবী বললেন শুধু তাই না বিয়ে করবে, শুধু বিয়ে করবে না, নিজের বউ থুয়া পরকীয়া প্রেম করবে। আজকে দেখেন, আজকে আমাদের দেশে বাদান আপনার শতকরা পঁচানব্বই পাঁচ পার্সেন্ট যুবক আর যুবতী বাদান প্রেম করছে, আর পরকীয়া প্রেমের মধ্যে যারা বিয়ে শাদী করছে তারা পরকীয়া প্রেমে বাদান তারা লিপ্ত আছে। শতকরা বাদান চল্লিশ পার্সেন্ট লোক নিজের বউ থুয়ে আর একজনের সাথে বাদান পরকীয়া করে। যেরকম ঠিক কিনে? আমি বলি তোমার বউ রেখে যে তুমি পরকীয়া প্রেম করো, তার মানে হলো পরের গাড়ি চালাইতে আরাম লাগে। কথা কও, কথা কও, হ্যাঁ, পরের গাড়ি অত চালায়ও না, আবার অ্যাক্সিডেন্ট হবে। কথা কন।